এখন যদি তুমি আমাকে কাছে পাও তাহলে কি করবা?
আমি তোমাকে কাছে পেলে কি করব? হ্যালো জান, তুমি কি করো?
জান, আমি না শুয়ে রয়েছি।
ওমা তাই, আমিও তো শুয়ে রইছি জান।
আচ্ছা জান, তুমিও শুয়ে রইছো, আমিও শুয়ে রইছি। এখন যদি তুমি আমাকে কাছে পাও তাহলে কি করবা বলো বাবু?
জান, আমি তোমাকে কাছে পেলে কি করব? প্রথমে জান আমি তোমাকে আস্তে আস্তে করে তোমার কাছে যাব, তারপরে জান এইভাবে না।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আমিও ভালো আছি।
ও জানো, তোমারে না জানো এমনি কইরা আদর করবো বিয়ের দিন, তারপরে এমনি কইরা।
কতদিন পর
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine, tine, să-ți dau un dar, dar cel
শালা মাদারচোদ।